মনোসেক্স তেলাপিয়া চাষ করতে যাচ্ছেন এবং আপনি যাচ্ছেন কি প্রতিটা তেলাপিয়া ১ কেজি করবেন। এই ১ কেজি করতে কতদিন সময় লাগে? প্রতি পিস তেলাপিয়া ১ কেজি করতে মাত্র সময় লাগবে ৬ মাস। যদি আপনি ভালোভাবে নার্সারি করেন সেক্ষেত্রে ইনশাআল্লাহ আশা করা যায় ৬ মাসের আগেও কিন্তু প্রতি পিস তেলাপিয়া ১ কেজি ওজন করা যাবে। এখন আপনি বলবেন ভাই এই তেলাপিয়া কোন জাতের তেলাপিয়া? আপনি যদি এসে তেলাপিয়া চাষ করেন সেক্ষেত্রে ৬ মাসে ইনশাআল্লাহ এসে তেলাপিয়া ১ কেজি ওজন হবে। এখন আপনি বলতে পারেন ভাই কিভাবে সম্ভব হবে? যেহেতু আমরা জানি এসে তেলাপিয়ার পোনা গুণে মানে অতুলনীয়, এই তেলাপিয়া অবশ্যই অবশ্যই দ্রুত বর্ধনশীল একটা তেলাপিয়া এবং কি এই তেলাপিয়া খাই কম বাড়ে বেশি। সো এই তেলাপিয়া যখন আপনি চাষ করবেন সেক্ষেত্রে দেখবেন কি ৬ মাসে ১ কেজি করা ইজিলি সম্ভব হবে। কিভাবে সম্ভব হবে? কারণ কি এই এসে তেলাপিয়া যখন আপনি চাষ করবেন সেক্ষেত্রে একটা গাইডলাইন বই দেওয়া হচ্ছে, সেই গাইডলাইন বইতে আমরা ডিটেল দিয়ে রাখছি। তার পাশাপাশি যে কোনো সমস্যা আপনি আমাদের সাথে যোগাযোগ রাখতেছেন। এর পাশাপাশি প্রতি ১০ দিন অন্তর অন্তর আমরা নিজেরা আপনার খামারে ফোন দিব, ফোন দিয়ে জিজ্ঞেস করবো যে আপনার মাছের গ্রোথ কি, আপনার মাছের কি খাবার দিতেছেন, আপনার মাছের জন্য কি করণীয় আছিল, কি করছেন বা কি করা উচিত ছিল বা কি করবেন, এই জিনিসগুলো কিন্তু আমরা কিন্তু ডিসকাস করবো। এতে করে আপনার মাছ চাষটা হবে সহজ, নিরাপদ এবং কি আপনি যে মাছ চাষটা করছেন সেই মাছ চাষের একটা মনিটরিং পাচ্ছেন। এতে করে আপনার মাছের গ্রোথ অবশ্য অবশ্যই আসবে। কারণ কি আপনি জানেন যে আপনার মাছের প্রতি ১০ দিন অন্তর অন্তর কিভাবে খাবার দিতে হইতো সেটা আপনি দিতেছেন কিনা, কোথাও যদি ভুল করে থাকেন সেই ভুলটা কিন্তু আমরা ধরাই দিতে আসি। এতে করে আপনার মাছের গ্রোথ অবশ্য অবশ্যই আসবে। তার মানে আপনি বুঝতে পারতেছেন যে সাকিব এগ্রোটেক শুধুমাত্র আপনাকে পোনা দিচ্ছে না, তার পাশাপাশি আপনার মাছ চাষটা সহজ করার জন্য যাবতীয় যত ধরনের ইনফরমেশন দেওয়া দরকার আছে সেটা কিন্তু দিচ্ছে। এবং যে কোনো সমস্যায় সাকিব এগ্রোটেক আপনার পাশে আছে একদম ফ্রি অফ কস্টে। জাস্ট একটা ফোন দিবেন, জাস্ট একটা মিস কল দিবেন, আপনার পাশে কোম্পানি দাঁড়ায় গেছে। কারণ কি সাকিব এগ্রোটেক চায় বাংলাদেশের প্রত্যেকটা খামারি এসে তেলাপিয়া চাষ করে সফল হোক। এসে তেলাপিয়ার পোনা খাই কম বাড়ে বেশি। ২০২৫ সালের নতুন পোনা ১৫ মার্চ থেকে ডেলিভারি শুরু হয়ে গেছে, ডেলিভারি চলবে ২৫শে নভেম্বর পর্যন্ত। দেখেন এই এসে তেলাপিয়া যখন আপনি ১ কেজি করতে যাচ্ছেন, প্রতি পিস মাছ ১ কেজি করবেন, সেক্ষেত্রে কি করবেন, প্রথমে আমাদের থেকে পোনা যখন সংগ্রহ করলেন, পোনা সংগ্রহ করার পরে এই মাছটা নিয়ে আপনি নার্সারি করবেন কয় মাস? মাত্র ১ মাস। ১ মাস আপনি নার্সারি করবেন। নার্সারি করার পরে এই মাছটা মোটামুটিভাবে ৩০ পিস থেকে ৪০ পিসে কেজি আসবে, অর্থাৎ প্রত্যেকটা মাছের ওজন ৩০ গ্রামের আশেপাশে ওজন হবে। তো ৩০ গ্রামের আশেপাশে যখন ওজন হবে এই মাছটা আপনি নিয়ে কি করবেন, চাষের পুকুরে দিবেন। চাষে দেওয়ার পরে প্রথম ৩ মাস আপনি মাছগুলো যখন চাষ করবেন সেক্ষেত্রে প্রতি পিস মাছের ওজন ৩০০ গ্রাম প্লাস ওজন এসে পড়বে। যদি আপনি পুকুর ব্যবস্থাপনা ভালো রাখেন, সঠিক পরিমাণে খাবার দেন এবং কি সঠিক মানের খাবার দেন। এখন আপনি বলতে পারেন ভাই পুকুরের ব্যবস্থাপনা কেমনে রাখতে হয় সেটা আমি জানি না, আমি তো নতুন খামারি। সেক্ষেত্রে আমি আপনাকে বলবো জাস্ট আপনি কি করবেন, আপনাকে যে সহায়ক বইটা দেওয়া হয়েছে সেই সহায়ক বইটা আপনি খুলে দেখবেন, ওখানে কিন্তু পুকুরে কি করতে হবে, কেমনে কি করতে হবে A to Z আপনি পাবেন। আর আপনি যখন পোনা অর্ডার করবেন সেক্ষেত্রে পোনা অর্ডারের ৭ দিনের ভিতরে আপনার পুকুরটা কিভাবে প্রস্তুত করতে হবে সেটা কিন্তু আমরা নিজেরাই করে নিব। অর্থাৎ মাছ যাওয়ার আগে আমরা পুকুরটাকে প্রস্তুত করে নিয়ে আসি, আর মাছ যাওয়ার পরে মাছ ছাড়ার পর থেকে একদম মাছ বিক্রি করার আগ পর্যন্ত পুকুরে কি কি প্রয়োগ করতে হবে A to Z আমরা কিন্তু বইতে দিয়ে রাখছি।
এর পাশাপাশি আপনি যদি কিছু না বুঝেন সেক্ষেত্রে আমাদের একটা ফোন দিলে কিন্তু আমরা সমস্যার সমাধান দিয়ে দিব। তার মানে আপনি বুঝলেন পুকুর রেডি করা থেকে শুরু করে একদম মাছ থাকা অবস্থায় কি কি করতে হবে সব জিনিস কিন্তু আপনি পেয়ে গেলেন। তার মানে এক নম্বর সমস্যার সমাধান পেলেন। দুই নম্বর যে সমস্যা সেটা কি, কি পরিমাণ খাবার দিব সেটা তো আমি বুঝতেছি না ভাই। আপনার মাছের ওজন কি আছে এবং কি মাছের বয়স কি, সেই অনুযায়ী আপনার মাছের ওজন সঠিক আছে কিনা সেটার জন্য একটা চার্ট দেওয়া আছে, এবং কি ওই চার্টের ভিতরে আবার কি দেওয়া আছে, আপনি কি করবেন, কতটুকু খাবার দিবেন, দৈনিক কতটুকু খাবার দিবেন, প্রতি বেলায় কতটুকু খাবার দেবেন সেটাও কিন্তু দেওয়া আছে। তার মানে আপনি বুঝতে পারতেছেন যে কি পরিমাণ খাবার দেবেন সেটা আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর কোন মানের বা কোন ধরনের খাবার দিবেন, অবশ্যই ভালো মানের খাবার দিতে হবে। এই ভালো মানের খাবার কোনটা হবে বা কোন কোম্পানির খাবার দিতে হবে সেটাও কিন্তু আমরা বলে দেওয়া আছে, যাতে করে আপনার মাছ চাষটা একদম সহজ হয়। এরপর আসেন যে পোনার মান, অবশ্যই সাকিব এগ্রোটেক মানে কি আপনাকে গুণে মানে অতুলনীয় পোনা দিবে। যখনই আপনি সাকিব এগ্রোটেকের সাথে যোগাযোগ করবেন, সাকিব এগ্রোটেক আপনার সাথে একদম বন্ধুত্ব সুলভ আচরণ করবে এবং কি আপনাকে অবশ্যই অবশ্যই ভালো মানের মনোসেক্স তেলাপিয়া দিবে। সকল খামারে আমাদের কাছে একই সমান। সো আপনি 10,000 তেলাপিয়া নেন আর 5 লাখ তেলাপিয়া নেন, সো আপনি আমাদের কাছে একই সমান। সকলকে আমরা খামার হিসেবে চিন্তা করি এবং আমরা চাই প্রত্যেকটা খামারই সফল খামারি হোক। এখন আসেন এই যে আপনি প্রথম 3 মাস আপনি তেলাপিয়াটাকে চাষের পুকুরে খাবার দিলেন, প্রত্যেকটা তেলাপিয়া 300 গ্রাম ওজনের প্লাস মাইনাস ওজন এসে গেল। তখন আপনি কি করবেন, আপনার পুকুরে মোটামুটি শতাংশ 250 পিস করে মাছ দেওয়া ছিল, এখান থেকে আপনার 250 পিস থেকে কি করবেন, অর্ধেক মাছ বিক্রি করে দিবেন। বিক্রি করে দিয়ে আপনার পুকুরে মাছ রাখবেন মোটামুটি ভাবে 120 পিস। এই যে 120 পিস মাছ রাখলেন, এই 120 পিস মাছ আপনি কি করবেন, পরবর্তী 1 মাস খাবার দিবেন। এই যে পরবর্তী 1 মাস যদি আপনি খাবার দেন সেক্ষেত্রে কি হবে, এই মাছগুলাও 500 গ্রাম ওজন হয়ে যাবে বা 500 গ্রাম প্লাস মাইনাস ওজন এসে পড়বে। তখন আপনি কি করবেন, এখানে যদি 120 পিস মাছ থাকে তার মানে কি 60 কেজি উৎপাদন হয়ে গেল। এখন আপনি কি করবেন, এখান থেকে আপনি অর্ধেক মাছ কমাই দেবেন, কমাই দিয়ে আপনি 50 থেকে 60 পিস মাছ আপনি রেখে দিবেন। রেখে দিয়ে কি করবেন, এই মাছগুলোকে যদি পরবর্তী আপনি কি করেন 2 মাস যদি খাবার দেন সেক্ষেত্রে এক একটা তেলাপিয়ার ওজন হবে 900 গ্রাম প্লাস মাইনাস, অর্থাৎ 1 কেজির আশপাশে ওজন এসে যাইতেছে মাত্র কয় মাসে, এই 3 মাস আর 1 মাস 4 মাস আর এলো 2 মাস এলো 6 মাস। 6 মাসের ভিতরে এক একটা তেলাপিয়ার ওজন 900 গ্রাম প্লাস ওজন করা ইজিলি সম্ভব হবে যদি আপনি আমাদের গাইডলাইন বইটা ফলো করেন, আমাদের সাথে যোগাযোগ রাখেন এবং কি আপনার পুকুর ব্যবস্থাপনা থেকে শুরু করে A to Z আমাদের সাথে যোগাযোগ রাখে মাছ চাষটা করেন। আশা করব আপনি এটা অবশ্যই অবশ্যই পারবেন। কারণ কি আমাদের এরকম অসংখ্য খামারি আছেন যারা কি করতেছেন মাত্র 5 মাসে তাদের তেলাপিয়া 500 গ্রাম ওজন হয়েছে বিক্রি করে দিয়ে যাচ্ছেন এবং কি তারা আবার নতুন করে আবার ছাড়তেছেন এবং কি তারা বছর 2 থেকে 3 বার করে তেলাপিয়া বিক্রি করতেছেন। সো তারা 1 কেজি ওজন করতেছেন না, কারণ কি তাদের এলাকায় 1 কেজি ওজনের তেলাপিয়ার এরকম দাম পাওয়া যায় না। 300 গ্রাম 400 গ্রাম বা 500 গ্রাম ওজন হলে সবচেয়ে ভালো দাম পাওয়া যায় এবং কি ওই একই পুকুরে বারংবার তেলাপিয়া দেওয়া যাচ্ছে। এইসব কারণে কিন্তু খামারিরা 300 গ্রাম থেকে 500 গ্রাম ওজনই করে থাকেন। সো আপনি চাইলে কিন্তু এরকম সাইজ করে বিক্রি করতে পারেন। আবার আপনি চিন্তা করেন না আমি কি করবো, আমি 6 মাসেই তেলাপিয়া গোলাকে 900 গ্রাম করে ওজন করে বিক্রি করতে চাচ্ছি, সেটাও কিন্তু সম্ভব হচ্ছে। আবার আপনি যদি চিন্তা করেন আমি 1 বছর রাখবো, রেখে আমি কি করবো এক একটা তেলাপিয়ার ওজন 2 কেজি 2.5 কেজি করবো, সেটাও কিন্তু সম্ভব হবে। তো আশা করি বুঝতে পারছেন। সো আপনার বাজার ব্যবস্থা দেখেন, আপনি কোন বাজারে মাছ বিক্রি করবেন, সেই বাজারে কি সাইজের মাছ বিক্রি হয় এবং কি কি পরিমাণ মাছ বিক্রি করা যায় সেসব জিনিস দেখে বুঝে শুনে আপনি মাছ চাষে আসেন এবং কি আপনি ওই অনুযায়ী মাছের সাইজ করে আপনি মাছ নিয়ে যান, এতে করে ভালো দামে বিক্রি করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।